১৫০ বছর পূর্ণ করল ভারতের জাতীয় চেতনার প্রতীক গান বন্দেমাতরম। এই বিশেষ দিনকে স্মরণে রেখে কলকাতায় আয়োজন করা হয় এক বর্ণাঢ্য র্যালির। ইন্ডিয়ান মিউজিয়াম থেকে শুরু হওয়া র্যালিটি রাজভবনে এসে সমাপ্ত হয়। র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, পাশাপাশি উপস্থিত ছিলেন স্কুল কলেজের ছাত্রছাত্রী ও সাংস্কৃতিক সংগঠনের সদস্য সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। শহরের রাজ্য জুড়ে দেশপ্রেমের সুরে মুখরিত হয়ে ওঠে গোটা পরিবেশ। রাজভবনে পৌঁছে আয়োজিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে ভারতের বিভিন্ন প্রান্তের নৃত্যরীতির পরিবেশনা তুলে ধরা হয়। ভারতনাট্যম, কত্থক এবং বাউল সঙ্গীতের সংমিশ্রণে যেন ভারতের ঐক্য এবং সংস্কৃতির প্রতিচ্ছবি ফুটে ওঠে। এদিনের বিশেষ আকর্ষণ ছিল এক ছোট্ট প্রতিভাবান বালক চিরাগ হালদার, যে বন্দেমাতরম গানটির অর্থ এবং ইতিহাস সুন্দরভাবে বিশ্লেষণ করে উপস্থিত সকলের প্রশংসা কুড়িয়েছে। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news Bangla.